P M N news, देश की आवाज़।
রাজ্যের মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আর এই প্রকল্পে গয়েশপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে তৈরি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। আর কয়েকদিন বাদেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন হবে গোটা দেশ তথা রাজ্য জুড়ে। আর তার আগেই গয়েশপুর পৌরসভার দশ নং ওয়ার্ডে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি তৈরি হওয়ায় খুশির ছোঁয়া গোটা এলাকা জুড়ে। এই এলাকার তৃণমূল নেতা এবং এই এলাকার স্থানীয় মানুষজন কতটা খুশি, তারা কি জানাচ্ছেন এই নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি এই ওয়ার্ডে তৈরি হওয়ায়, আমরা তাদের কাছ থেকে সরাসরি জেনে নেব।
এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পাড়ায় পাড়ায় উনি যে যে প্রকল্পগুলো চালু করেছে সেগুলো সমস্ত ওয়ার্ডে মানে পাড়ায় পাড়ায় সেগুলো সমস্ত মানে হয়েছে। যেরকম আমাদের এই যে সুভাষ হিসেবে মূর্তিটা করেছে, আমরা এই পাড়া থেকে দশ নম্বর ওয়ার্ড থেকে পাড়া থেকে আমরা সবাই খুশি, মহিলারা এবং আমাদের যেহেতু ইসেরা আছে সমস্ত, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের প্রাক্তন কাউন্সিলর বান্টি নন্দীকেও ধন্যবাদ জানাই যে উনি আমাদের পাড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ যে প্রকল্পগুলো চালু করছে, উনি সেই প্রকল্পগুলো আমাদের সবার দশের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং উনি যে প্রাক্তন কাউন্সিলর উনি আমাদের দশকে আরও উন্নতি করছে এবং মহিলা পুরুষ সবাইকে একত্রভাবে যুব তারপরে সিনিয়রদের সমস্তকে এক করে নিয়ে আমাদের ওয়ার্ডটাকে একত্রভাবে নিয়ে চলছে। আমরা এতে খুব খুশি এবং আমাদের মতন এই কাউন্সিলরকে পেয়ে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিল প্রাপ্ত কাউন্সিলরকে পেয়ে আমরা মহিলা খুবই খুশি এবং দিদিকে আমরা ধন্যবাদ জানাই। দিদি আমাদের যা মহিলাদের জন্য যা প্রকল্প চালু করছে এবং উনি মুখে কোনো প্রকাশ করছে না, তার আগে উনি প্রকল্পগুলো চালু করে দিচ্ছে। এবং বিজেপি সে নরেন্দ্র মোদী যেমন আগের থেকে ভোট আসার পরেই সঙ্গে সঙ্গে যেই চালু মানে ই হয়ে যায়, উনি সঙ্গে সঙ্গে প্রকল্পগুলো যে কোনো একটা প্রকল্প মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, কিন্তু সেই বাস্তবতা করে না। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় উনি কাউকে কিছু বলে না, কিন্তু তার আগে উনি সেই প্রকল্পগুলো মানুষের মহিলাদের মধ্যে এবং সিনিয়র বয়স্ক মানে যুব সবার মাঝখানে ছড়িয়ে দেয়। এইটাই হলো আমার দিদির মধ্যে এবং ওনার মধ্যে পার্থক্য। আমাদের আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা জীবন আমরা চাই, দিদির পাশে আমরা আছি, দিদিকেই চাই, দু হাজার ছাব্বিশে দিদিকে চাই।
কি নাম আপনার?
আমার নাম মীরা দত্ত, দশ নম্বর ওয়ার্ডের আমি বঙ্গজননীর প্রাক্তন বঙ্গজননী সভানেত্রী।
বলছি দিদি, একটা কথা বলবো, সেটা হচ্ছে এই এই যে আবক্ষ মূর্তিটা যে হয়েছে আপনাদের এই অঞ্চলের মধ্যে, এইখানেই দেখা যাচ্ছে যে নেতাজির আবক্ষ মূর্তি তৈরি হয়েছে, এতে আপনারা কতটা খুশি হয়েছেন?
আমরা ভীষণ খুশি দিদিকে, এর জন্য আমরা অসংখ্য অসংখ্য আমরা সমস্ত মহিলারা দশ নম্বর ওয়ার্ড থেকে এবং দিদিকে ধন্যবাদ জানাই।
এটা কি আমাদের পাড়া আমাদের সমাধান?
এটা আমাদের পাড়া আমাদের সমাধান থেকেই হয়েছে।
দিদি উদ্যোগও নিয়েছে এবং আমাদের এই বাস্তবতা করেছে আমাদের কাউন্সিলর বান্টি নন্দী, প্রাক্তন কাউন্সিলর বান্টি নন্দী মহাশয়। তাকেও ধন্য তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই যে দাদা তুমি সুস্থ থেকো, আমাদের পাশে থেকো, আমরা সবসময় তোমার পাশেও আছি।
তো তাকেও তো ধন কত নম্বর ওয়ার্ড এটা?
আমি দশ নম্বর ওয়ার্ড, এইটা দশ নম্বর ওয়ার্ড, আমিও দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
নদিয়ার গয়েশপুর থেকে পিন্টু অধিকারীর রিপোর্ট, পিএমএন নিউজ।
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।